অনেক কিছু শেয়ার করেছি। বাবা, তাহলে আজ তোর কি হলো? কেন যাবি না বিশ্ববিদ্যালয়ে, কলেজ কেন যাবি না কলেজে? তাহলে তুই কি কোনো ঝামেলা টামেলা পাকাইছ এবং তাই?
আচ্ছা, আবার মাই ওইগুলো কালকে তার কলেজে যাবো না।
হুম, হ্যাঁ, কেন যাবি না?
কেন?
এরপর আমি বললাম কেন যাবি না, কিছু একটা হয়েছে, তুই আমাকে খুলে বল, কিছু একটা হয়েছে তুই বাবা আমাকে খুলে বল।
হুম বাবা, ছোটোবেলা থেকে তোমার সাথে অনেক কিছু শেয়ার করেছি।
তখন করবো ছোটবেলা থেকে। হ্যাঁ,
Okay, five four three two zero action.
কেন যাবি না কলেজে, কিছু একটা হয়েছে আমাকে খুলে বল, আয়ন আমাকে খুলে বল।
বাবা, ছোটবেলা থেকে তুমি আমাকে বড় করেছো,
হ্যাঁ,
আর তোমার কাছে আমি কোনো কিছু গোপন করিনি, ঠিক আছে? তেমন কিছু না, আমি চিন্তা করছি আর পড়ালেখা করবো না।
কি বলিস তুই পড়াশোনা করবি না, তুই Brilliant student.
হ্যাঁ বাবা। না বাবা।
ওকে, না বাবা, হ্যাঁ মোটামুটি আগে গেছে গা।
হুম,
আয়ান, না বাবা তেমন কিছু না, রহমান শিল্পপতির মেয়েটা খুব বেশি হিসাব করে, এটা দিতেই হিসাব করে দিতে উইয়ে
হুম, মানে উল্টে হয়ে গেল বাবা।
উল্টে গেল।
হ্যাঁ,
Five four three two zero action.
না বাবা, তেমন কিছু না, ওই রহমান সাহেবের মেয়েটা আমাকে খুব ডিস্টার্ব করছে, সে কারণে চিন্তা করছি আর কলেজে যাব না।
বলিস কি, একটা মেয়ের জন্য কলেজে যাবি না?
হ্যাঁ।
না না বাবা, এটা হতে পারে না, তুই আমার একমাত্র ছেলে।
না বাবা।
ঠিক আছে, ঠিক আছে। তারপরে কি আসলে তোরে কি মেয়েটা ডিস্টার্ব করে নাকি তুই মেয়েটাকে ডিস্টার্ব করস?
একটু রাগান্বিত আর কি।
হ্যাঁ, five four three two zero action.
আমি জানতে চাচ্ছি মেয়েটাকে তোকে ডিস্টার্ব করে না তুই মেয়েটাকে ডিস্টার্ব করিস?
বাবা বললাম তো, মেয়েটা আমাকে খুব ডিস্টার্ব করে।
আরে বেটা, সবাই বাবা বুঝতে পেরেছে। হ্যাঁ বাবা তো এভাবে বয়স হয়নি।
ঠিক আছে, তারপরে কি আছে?
তারপরে এই যে
বাবা দেখ একদম, ও বাবা কি বলো বাবা, দেখতে একদম ভূতের মতন।
বাবা দেখতে জানো বাবা,
তারপরে কি আছে?
ওর ওই যে
ওই পোলায় কয় কি, ওই পোলায় কয় কি?
হ্যাঁ
আপনি বলবেন দেখতে তো সুন্দর,
ভূতের মতো দেখ, ওর দিকে।
হুম, দেখতে একদম ভূতের মতো, পেঁচা মুখা, দূর থেকে দূর থেকে কেউ দূর ওর দিকে কেউ চায় যে না চেহারা, আমার নাম রাখছে পেয়ারা।
ডাইনি ডাইনি লাগে।
ওকে যাবো, five four three action.
না বাবা, ও আমাকে ডিস্টার্ব করে, আর ওর দেখতে তো পেঁচার মতন, দেখতে ওই পেতনির মতন, যে ইচ্ছা তারা নাম না রাখছে আবার পিয়ারা, বুঝছো বাবা? ওর পিছনে আমি যাব, এটা হয় নাকি?
আরে না বেটা, আমার ছেলের চয়েস মন্দ হতে পারে না।
Cut cut cut, না বেটা না বেটা, হ্যাঁ না, তুই ওই তুই কি ঠিক আছিস? সব সব কিছু ঠিক বলছিস?
না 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 না, আমার ছেলের চয়েস মন্দ হতে পারে না।
কান ধরে যাবে, কান ধরে যাবা, হ্যাঁ গন্ডগোল পাকাইছে আর কি, বুঝালিছেন আপনি।
হ্যাঁ, হুম,
ভাই তুই কি ঠিক আছ? হ্যাঁ সব ঠিক আছে, কে কান ধরবি আরে বাবা।
ওই আমার আমার দুইটা কথা আছে।
হ্যাঁ, five four three two zero action.
এটা কোনো মেয়ে হলো বাবা? দেখতে ভূতের মতন পেতনি, মানুষ ওর দিকে তাকায় নাকি?
এই তুই কি ঠিক আছিস বল তো? ঠিক আছে।